কবিতা শোনাচ্ছে, লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আঁখি খুলো। হে মজনু, তুমি আবার চোখ খুলো, তোমার লাইলি চলে এসেছে, এবার তুমি তোমার লাইলিকে দেখো। তখন মজনু চোখটা মুজে দিয়ে হাতটাকে এমনি করে জোর করে বলছে, লাইলি লাইলি ভাঙিও না ধ্যান, মজনুরে মিনতি, আমার মিনতিটা মেনে নাও। লাইলি লাইলি ভাঙিও না ধ্যান, মজনুরে মিনতি, লাইলি কোথায় শুধু দেখি আমি লা ইলাহার জ্যোতি। পাথর খুঁজিয়া ফিরিয়াছি প্রিয়া প্রেম দরিয়ার কূলে, পাথর খুঁজিয়া ফিরিয়াছি ঘুরিয়াছি প্রিয়া প্রেম দরিয়ার কূলে। খুদার প্রেমের পরশ মানিক কখন পেলাম ভুলে, সে মানিক যদি তুমি দেখো একবার, মজনুরে তুমি চাহিবে না আর। লাইলি লাইলি ভাঙিও না দেন মজনুরে মিনতি। এবার সাহাবারা রাদিয়াল্লাহু আজমাইনরা কেমন প্রেম করতেন আল্লাহকে, কেমন প্রেম করতেন রসুলকে। কোনো জলসা নাই, ওসিয়ত নাই, নসিহত নাই, বক্তা নাই, মাইক নাই, প্যান্ডেল নাই, খাওয়া নাই, টিকিট নাই, ডেলিগেট নাই, লোক নাই, হ্যান্ডবিল নাই। যুদ্ধ চলছে, ওহুদের প্রান্তে যুদ্ধ চলছে। বিশ্বনবী বর্মা পরে আছেন, লোহার হেলমেট পরে আছেন, লোহার চাদর পরে আছেন, লোহার বর্মা জামা পরে রয়েছেন। বিশ্বনবী যুদ্ধটাকে পর্যবেক্ষণ করছেন, কোন দিকে সৈন্য লাগাবো, কোন দিক থেকে যুদ্ধটা করব। এমন সময় বিশ্বনবী একটা পাথরের কাছে গেলেন, একটা পাহাড়ে উঠতে যাচ্ছেন, শরীরটা ভারী হয়ে গেছে, এর জন্য উঠতে গিয়ে নবীজির কষ্ট হচ্ছে। এই কষ্টটা কে দেখে ফেললেন, কে দেখে ফেললেন? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করে দেখছেন নবীজি কি করছেন, আমার কি করা দরকার, এখন আমার ব্রেনকে আমি দিমাগকে কাজে লাগাবো। বিশ্ব নবী যখন পাথরে পা দিয়ে নিজেকে ঝাঁকি দিয়ে উঠতে পারছেন না, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে গেলেন, গিয়ে পাথরের নিচে শুয়ে গেলেন, যে একটা সিঁড়ি হয়ে গেল। নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তালহার বুকে পা রেখে উঠে যান। আল্লাহর নবী তালহার বুকে পা রাখলেন, আর নবীজি বললেন, তালহা রে, তুমি নিজের জন্য জান্নাতকে অজীব করে নিলে। তাকে নজর করতে হয়নি, তাকে বলতে হয়নি এখন কোন কাজ আছে। রুমা পাহাড়ের উপরে যখন বেঈমানরা দখল করে নিল, সাহাবীরা চারিদিকে বিক্ষিপ্ত হয়ে গেছে, বিশ্বনবী রয়েছেন। এমন সময় তালহা দেখছেন বিশ্ব নবীকে তারা খালি খেয়াল করছে মারার জন্য, তীর রেডি করে ফেলেছে। হযরতে তালহা।
রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে নবীকে ধরে পেছন দিকে করে দিয়ে একটা গর্তের মধ্যে ভরে দিয়ে গর্তের সামনে সিকিউরিটি ফোর্স হয়ে দাঁড়িয়ে গেল। একটা নয়, দুটা নয়, একশো আশিটা তীর খেলেন। বিশ্ব নবীকে একটাও তীর খেতে দিলেন না। তাদের জানা ছিল এখন প্রেমিক হতে গেলে কোন জিনিসটা লাগবে, জান লাগবে না মাল লাগবে। তারা তাদের জানকে দিয়ে দিয়েছেন। হাজার খন্দকের যুদ্ধে বিশ্বনবী তাঁবুতে বসে রয়েছেন, ঝড়ে সব উতাল পাতাল হয়ে গেছে, কিছু নাই। এগুলো লম্বা লম্বা ঘটনা, টুকরো টুকরো জায়গাগুলো তুলে ধরছি। আল্লাহর নবী তাঁবুর গায়ে বসে রয়েছেন। এমন সময় পাশের তাঁবুতে একটা ঝানাক করে শব্দ উঠলো। অনেকগুলো তলোয়ারকে একসঙ্গে বেঁধে নামালে যে শব্দটা হয়, আল্লাহ নবী বলেন, কে সাদ সাদ নাকি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি? আল্লাহ নবীকে উত্তরে সাদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছি। বলে, তুমি এত রাত্রিতে কোন কাজে এলে ঝড় বৃষ্টির ভিতর দিয়ে? হযরতে সাদ জবাবে বলছে, আমার মতো লাখো সাদের প্রাণের থেকে একজন আখরি প্রাণ, নবীর প্রাণ অনেক দামি। আমি সিকিউরিটি ফোর্স হিসেবে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি নিশ্চিন্তে থাকেন, আমি সারা রাত আপনার ডিউটি করব, কোনো বেঈমানকে আপনার কাছে আসতে দিব না। তাদের জানা ছিল কখন জান লাগবে, কখন মাল লাগবে। বিশ্বনবী এলান করলেন, তবুকের যুদ্ধ আর মুতার যুদ্ধ আঁসু কাছিয়ে গেছে, তবুকের প্রান্তে অভিযান শুরু হয়ে গেছে। চলো চলো সৈন্য চলো, বাইতুল মালে কিছুই নাই। হযরতে বেলালকে বললেন, অন্য সাহাবীদেরকে বললেন এলান করে দাও। বিশ্বনবীর এলান পৌঁছে গেল, ও মদিনার আনসার মুহাজিরেরা, তোমাদের যার কাছে যা আছে মসজিদে নববীতে জমা করে দাও। এমন ভিড় লেগে গেল, দল বেঁধে লোক ধরতে শুরু করেছে, একদিকে মহিলা একদিকে পুরুষ। রোডে অ্যাক্সিডেন্ট হলে মানুষ যেমন চারিদিক থেকে ধরে, জুমার দিনে যেমন মসজিদে ভিড় করে, ঈদগাহের চারিদিক থেকে যেমন আসে, মসজিদে নবীটাকে মৌচাকের মতো ঘিরে নিল সাহাবীরা। ইয়া রাসূলুল্লাহ এটা নেন, ইয়া হাবিবাল্লাহ এটা নেন, ইয়া রাসূলুল্লাহ এটা নেন। মেয়েরা নাকের কানের খুলে দিয়ে, ও আমার মা, ওরে আমার বোন, ওরে আমার খালা, ওরে আমার বেটি, ওরে আমার সোনামানিকের দল। নবীরা সেই দিন নাকের কানের গলার হার হাতের পায়ে যা ছিল খুলে দিয়ে বিশ্ব নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ এগুলো কেলেন, আমরা এগুলো চাই না, আমরা চাই আল্লাহর কালাম পাক আর আখিরি পয়গম্বর অক্ষত থাকো, আমাদের আর জান্নাতে আমরা ওগুলো পেয়ে যাব। সমস্ত মালকে খুলে দিল। সাহাবারা রাদিয়াল্লাহু আজমাইনেরা সমস্ত মালকে এনে হাজির করে দিলেন। কিন্তু আসহাবে সুফফাদের ভিতরে একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল আব্দুল্লাহ যুলবাতাজাইন। তার এক তার একটা লম্বা ঘটনা আছে। শুধু ইসলাম কবুল করার কারণে একটা মালদার ঘরের ছেলেকে বের করে দেওয়া হয়েছিল। একটা কম্বল অর্ধেক গায়ে অর্ধেক পাছায়, দেখছি এটা খুলে দিলে তো পাছা খালি হয়ে যাবে, এটা দিয়ে দিলে তো গা খালি হয়ে যাবে, খালি উঠা বসা করে, আজকে কি দিব কি দিব, মসজিদে নবীতে ঢেরি লেগে যাচ্ছে। একবার করে মনে মনে হচ্ছে যদি একটা খেজুরও আমার থাকতো, বিসমিল্লাহ বলে আজকে আমি শরীক হয়ে যেতাম এই মালের ভিতরে, আমার নামটা লিস্টে চলে আসতো, কিন্তু আমার তো খেজুর নাই, একটা কম্বলকে ছিঁড়ে দুই ভাগ করে পড়ছি, যদি এটা দুই দিক গা খালি, এটা দিলে পাছা খালি, দিতে কিছুই পারছে না। উঠছে বসছে উঠছে বসছে, মনে হচ্ছে যেন ওর পেটে ব্যথা উঠেছে, অশান্তি মনের ভিতরে। অনেকক্ষণ থাকার পর আর সহ্য করতে পারলো না, মাথাটা নামো করে নবীজির কাছে এসে হাজির হয়ে গেলেন। বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ তুমি, আব্দুল্লাহ তুমি, এখানে প্রশ্ন রেখে বললেন তুমি, তার মানে হচ্ছে আব্দুল্লাহ তোমার তো মাল নাই, তুমি আসলে সুফাদের ভিতরে রয়েছো, দশ দিন বিশ দিন না খেয়ে থাকছো, দুটি কম্বল নিয়ে তুমি বাস করো, আর তুমি যেন আজকে এখানে তো মালের প্রতিযোগিতা চলছে, এখানে তো দান দেওয়া দেওয়ার ব্যাপার চলছে, তোমার কিছু নাই, তুমি এলে কেন? আব্দুল্লাহ কাঁদো কাঁদো চোখে চোখের পানিতে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা জিনিস আছে আমি দিতে চাইছি, যদি আপনি কবুল করে নিতেন তো আমি খুশি হয়ে যেতাম। নবীজি বললেন, তোমার কি আছে? এমনি করে বুকে হাত দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানটাকে দিতে চাইছি, আমার মাল নাই, আপনি আমার জানটাকে কবুল করে নেন মুতার যুদ্ধের জন্য। বিশ্বনবী বললেন, যাও আব্দুল্লাহ, কবুল, তোমাকে নেওয়া হবে। এবার যুদ্ধের যখন সমান তৈরি হয়ে গেল, অভিযান শুরু হয়ে গেল, দল দল বের হতে শুরু করলো। এ ও দরকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুলাকাত করে, সাহাবীরা বের হয়ে যাচ্ছে, দোয়া নিচ্ছেন। এমন সময় আব্দুল্লাহ গিয়ে বলছেন, রাসূলুল্লাহ, আমাকে ইজাজত দেন, আমিও মুতার প্রান্তে চলে যাই, আমি মাল দিতে পারিনি, জানটাকে আল্লাহকে দিয়ে দেব। বিশ্বনবী আব্দুল্লাহর হাতে মুসাফা করলেন না, বরং আব্দুল্লাহকে মুসাফা বাদ দিয়ে আব্দুল্লাহর ঘাড়ে হাতটাকে দিয়ে আল্লাহকে বললেন, আল্লাহ, আমি আব্দুল্লাহর রক্তকে কাফেরের জন্য হারাম করে দিলাম, আমার আব্দুল্লাহ যেন ওই ময়দানে শহীদ না হয়ে যায়। এই কথা যেই বলা, আব্দুল্লাহ জোরে কেঁদে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জান দেওয়ার জন্য যাচ্ছি, আর আপনি নবী হয়ে যদি এমন দোয়া করে দেন তাহলে আমার তো মনের আশা পূর্ণ হবে না। নবীজি বলেন, আব্দুল্লাহ রে, তুমি বাড়িতে বিছানা যদি মরো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার ত্যাগের কারণে কিয়ামতের মাঠে শহীদের দলে তুলবে। কিন্তু এই আব্দুল্লাহ মুতার প্রান্তে যাওয়ার পর চার পাঁচ দিন থাকার পরই অত্যন্ত জ্বর হয়ে গেল, এত ভয়ানক জ্বর, অসুস্থ হয়ে আর সে ফিরল না, পৃথিবী থেকে চলে গেল। তার কবরে লাশ রাখা হলো। কবরে যখন লাশ রাখে, রাত্রিতে জানাজা পড়া হয়। জানাজা কে পড়ছেন? বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা পড়লেন। জানাজা শেষ হয়ে গেল, এবার লাশ কবরে নিয়ে যাচ্ছে। এবার রাত্রিবেলায় মশাল জ্বেলে দিয়েছে কে? হযরতে বেলাল একটা লাঠির ওপরে পাগড়ি দিয়ে ওখানে তেল চর্বি দিয়ে আগুন জ্বেলে দিয়েছে। সাথীদেরকে বলছে, চলো চলো সব গোরস্থানে চলো, রাস্তা দেখাচ্ছে, এই গেছে। হযরতে বেলাল বলছে, একজন কবর থেকে সাউন্ড দিচ্ছে, আব্দুল্লাহ যুলবাজাদাইনের কবর থেকে একটা সাউন্ড আসছে, তোমরা তোমাদের ভাইকে আস্তে আস্তে কবরে নামাও, বড় ত্যাগের ওপরে দ্বীন ইসলামে এসেছে। এই কথা যখনই বলছে তখন বেলাল বলছে, আমার ওর গলার সাউন্ডটা চিনা চিনা লাগছে, আমি সমস্ত লোকগুলোকে ফেড়ে গিয়ে কবরের পাশে গিয়ে দেখছি ওটা লাশ নামানোর জন্য কবরে কেউ নামিনি, যিনি নেমেছেন তিনি হলেন আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কত বড় সৌভাগ্য, দুই হাতে করে লাশকে নামাচ্ছে। কেউ বলছে নবীজি লাশটা হাতে করে নিয়ে আল্লাহকে বলছেন, আল্লাহ বেলাল আমার কাছে ছিল, আল্লাহ আব্দুল্লাহ আমার কাছে ছিল, আজকে আমি তোমার কাছে দিলাম। এই কথা বললেন। আর কেউ কেউ বলছে আল্লাহ যখন মাটি দেওয়া হয়ে গেল, সমস্ত কাপড় কাপড়ের কাজ শেষ হয়ে গেল, বিশ্বনবী হাত তুলে লম্বা দোয়া করেননি, লম্বা কিছু বলেননি, শুধু এতটুকুই কথা বললেন, এই আল্লাহ আজকে রাত্রিতে আব্দুল্লাহকে আমি আপনাকে দিলাম, এতদিন আমার কাছে ছিল, এরপর আমি আপনার কাছে দিলাম। মাবুদ রে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ করে রাজি আছি, আল্লাহ তুমিও রাজি হয়ে যাও। হযরত বেলাল চিৎকার মেরে বলে, ওরে সৌভাগ্যবান আব্দুল্লাহ, আজকে এই লাশটা তোর না হয়ে যদি আমার লাশটা হতো রে, আমি কত বড় সৌভাগ্যবান হতাম। বন্ধুরে, তাদের জানা ছিল ইসলামকে আগে বাড়াতে গেলে, গাড়িকে আগে বাড়াতে গেলে ড্রাইভারের যেমন জানা আছে ফার্স্ট গিয়ার না সেকেন্ড গিয়ার, ও গাড়ির সঙ্গে কথা বলে। আর তাদের জানা ছিল ইসলামকে আগে বাড়াতে গেলে জান দিতে হবে না মাল দিতে হবে, এটা তাদেরকে জালসা করতে হয়নি। একটা আব্দুল্লাহ দাঁড়াবেন এখানে দশ হাজার, একটা আব্দুল্লাহ উঠে দাঁড়ান। আমি বেশি আপনাদের কাছে চাইছি না, দশ হাজারের একটা আব্দুল্লাহ উঠে দাঁড়ান। জি, আমাদের টাকা যত থানাতে আর কোর্টে চলে যায় এই জন্যই, আর হসপিটালে আমরা ঠিক জায়গায় দিতে পারি না। মাঙ্গো উসি সে जो देते हैं খুশি সে। কেউ আছেন আল্লাহর গোলাম? একটাও পাঁচ হাজার দশ হাজারের একটাও নেই। কি শোনালাম এখন, কি শোনালাম, কাকে শোনালাম বলেন? একটা লোক পাঁচ হাজার দশ হাজারের একটাও নেই। মা বোন, খালা বেটি একটাও নাই। কি বলবো? আচ্ছা, হাজার টাকা করে বলেন, হাজার দু হাজার বলেন, হাজার দু হাজার বলেন। হাজার দু হাজার পাঁচ মিনিটের মধ্যে নিয়ে আসে লোক উঠতে লাগে। হাজার দু হাজার বলেন। জি, লোক এক হাজার টাকাও দেনেওয়ালা নাই, আর কত ছোট হবে? জি ভাই, আপনার এবার হিসাব করেন। মুসলমান যদি রেগে যায় না, তো প্রথমে এই ভাষাটা বলে, মার শালাকে যত টাকা লাগে দিব, মার ওকে যত টাকা লাগে দিব। কিন্তু আজকে বলেন, যে কথাগুলো আপনাদের জান মালের উপরে বললাম, এর উপরে আর কথা আছে বলে আমার জানা নাই। এর উপরে কথা আছে বলে আমার জানা নাই জান আর মালের ব্যাপারে। আরে ভাই, হাজার টাকা যদি না দেবেন তো দেবেন জি? আপনাদের যেটা চাহিদা আছে দেওয়ার ওটা বলেন। আচ্ছা, ওই চাদর দেন, চাদর পাঠান, ছেলেরা দুটো চাদর ঘুরিয়ে দাও তোরা বাবু, আল্লাহ রাস্তে একটু ঘুরে, দুজন চাদর নিয়ে ঘুরেন। মাশাআল্লাহ, ভাই আমার এক হাজার টাকা দিচ্ছেন। আর কেউ আছেন? দেন, এখানে দেন, হাজার দেন, পাঁচশো দেন। আপনারা টাকা দেন আর না দেন, একজনও উঠবেন না। তানবীর, তুমি তাড়াতাড়ি এসো। তানবীর খুব ভালো ছেলে, অনেক পরিচিতি আমার। তুমি তাড়াতাড়ি এসো, একদম লেট নয়। টাকা দেন আর না দেন, কিন্তু জায়গা ছেড়ে উঠবেন না, এটা আমার প্রথম দাবি। জায়গা ছেড়ে উঠবেন না। এরপরে যে মুকাররির আসছে অনেক ভালো, মাশাআল্লাহ, উর্দুতে কথা বলবে, আপনারা বুঝবেনও ভালো। বলেন, আর কেউ আছেন হাজার দেনেওয়ালা? হাজার দেনেওয়ালা কেউ আছেন? আর আর কেউ নেই? মাশাআল্লাহ, হাজার পাঁচশো। হ্যাঁ, তুমি রেডি হও। হ্যালো, হ্যাঁ, মুখ টুক ধুয়ে পেশাব টেশাব যা করার করে নাও। জি, হাজার দেনেওয়ালা কেউ নেই তো পাঁচশো বলেন। উঠছেন কেন?
উঠছেন কেন? পাঁচশো পাঁচশো করে দুজন। দেখেন আর কে আছেন? পাঁচশো করে দেন। ফোন পেতে দুজন দিল, একজন দিচ্ছে কত? দু হাজার। মাশাআল্লাহ। কি নাম? ইমরান। ইমরান ভাই দু হাজার টাকা দিচ্ছেন, মাশাআল্লাহ। আর কেউ আছেন? পাঁচশো হাজার দেনেওয়ালা, দু হাজার এক হাজার দেনেওয়ালা, আল্লাহর গোলাম কেউ আছেন? এক হাজার। মা বোনেরা আপনারা চাদরে টাকা দেন, টাকা এখানে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই আল্লাহ যারা দান করছেন তাদের দানগুলো তুমি কবুল করে নাও। মমিনা খাতুন দু হাজার টাকা, মাশাআল্লাহ। এ আল্লাহ দানগুলো তুমি কবুল করে নাও। যারা ফোন পেতে দিচ্ছে আল্লাহ তাদেরকেও তুমি কবুল করে নাও। এদেরকে তুমি মাফ করো, ক্ষমা করো, দয়া করো। মাবুদ রে, একজন সাতশো টাকা দান করেছে, আল্লাহ দানকে তুমি কবুল করো। আর একজন পাঁচশো টাকা দান, আর একজন পাঁচশো টাকা। এ আল্লাহ।